প্রায় দুশো বছর ধরে দাঁড়িয়ে থাকা গাছ নিজে থেকেই উপড়ে পড়ল হলদিবাড়ি সড়কপথের ওপর। রবিবার জলপাইগুড়ি সদর ব্লকের খড়িয়া অঞ্চলের পান্ডাপাড়া কালীবাড়ি এলাকায় এই ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, সড়ক পথের ওপর গাছ উপড়ে পড়ায় বন্ধ জলপাইগুড়ি থেকে হলদিবাড়ি বাংলাদেশ সীমান্ত শহরের যোগাযোগ ব্যবস্থা। গত কয়েকদিন ধরেই উত্তরবঙ্গের অন্যান্য স্থানের সঙ্গে জলপাইগুড়ি জেলা জুড়েই চলছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। লাগাতার বৃষ্টির জলে জমে নরম হচ্ছে মাটি। এছাড়াও নিকাশি নালা নির্মাণের জন্য চলছিল গাছের গা ঘেঁষে গর্ত খোঁড়ার কাজ। মনে করা হচ্ছে তার জেরেই এই বিপত্তি ঘটে।
রাস্তা বন্ধ, গাছ পড়ে গেছে, যার জন্য রাস্তাটা বন্ধ।
আচ্ছা, হ্যাঁ,
আর এখন তো কি করে চলবে, সেরকম তো ব্যবস্থাও নেই।
যাতায়াত একদম বন্ধ।
এখন তো এই এদিক দিয়ে যাতায়াত পুরোপুরি বন্ধ আছে।
দেখি জলপাইগুড়ি হলদিবাড়ি রাস্তা
হ্যাঁ, জলপাইগুড়ি টু হলদিবাড়ি। না, নিশ্চয়ই মাটিটা হয়তো নরম হয়েছে, যার জন্যই এত বড় গাছ, একটা অনেক দিনের গাছ ভেঙে পড়লো।
অনেক পুরোনো না গাছটা?
গাছটা অনেক পুরোনো।
কোনো ক্ষতি? এখন ইলেকট্রিক আছে, লাইন আছে?
না, লাইন তো কালকে রাত্রিবেলায় বন্ধ করে দিচ্ছে।
লাইন নেই এই এলাকাতে, লাইন নেই
এলাকা বলতে ওই সাইডটা আছে, এই জায়গাটা তো বন্ধ আছে।
এদিকে, লাইন নেই এই জায়গাটা।